আসসালামু আলাইকুম। আজ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ জামাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে মন্থা, টানা বৃষ্টির বার্তা। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও চৌত্রিশ। বরগুনায় সালিশ বৈঠকে মৎস্য ব্যবসায়ীদের হামলা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মন্থা আরও ঘনীভূত হয়ে আজ প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। প্রবল ঘূর্ণিঝড়টি আজ সন্ধ্যা বা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। এর প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও আশেপাশের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড় আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও আশেপাশের এলাকায় অবস্থান করছে। এটি আজ সকাল ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার দুইশো নব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে এক হাজার একশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা বা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় একশো দশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে তাদের গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। টানা পাঁচ দিন বৃষ্টি ঝরতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছেন, মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হবে আর বুধবার থেকে এর পরিমাণ বাড়বে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাদেশে কতটা পড়বে তা বোঝা যাবে যখন এটি স্থলভাগে উঠে আসবে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা পাঁচ দিন বৃষ্টি ঝরতে পারে। আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বুধবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। শুক্রবার রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শনিবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আনুষ্ঠানিকভাবে এ সুপারিশ জমা দিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এ সময় উপস্থিত ছিলেন কমিশন সদস্য বিচারপতি Mohammad Emdadul Haque, doctor Iftekharuzzaman, doctor Badiul Alam Majumdar, doctor Mohammad Ayub Mia এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। অধ্যাপক আলী রিয়াজ জানান, জুলাই জাতীয় সনদে সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবনাগুলো বাস্তবায়নে প্রথম জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে একটি আদেশ জারি, এরপর সংস্কার প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি নেয়ার জন্য গণভোট নেয়ার সুপারিশ করেছেন। আগামী সংসদ নিয়মিত কাজের পাশাপাশি প্রথম দুইশো সত্তর দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। গণভোটে ফাঁস হওয়া প্রস্তাবগুলো এ সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত করবে। ঐক্যমত্য কমিশন এ সুপারিশ দিয়েছে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও চৌত্রিশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা আট হাজার সাতশো এগারো জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় চব্বিশ, বেতাগী এক, বামনা দুই, তালতলী পাঁচ ও পাথরঘাটায় দুইজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো নয় জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ছেষট্টি, আমতলী ছয়, বেতাগী এক, বামনা ষোলো, পাথরঘাটা আট এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বারো জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ছয় হাজার আটশো পঞ্চাশ, তালতলী দুইশো উনষাট, বামনা চারশো তেইশ, বেতাগী একশো একানব্বই, আমতলী একশো সাঁইত্রিশ এবং পাথরঘাটা উপজেলায় আটশো একান্ন জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া একষট্টি জনের মধ্যে একচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, তেরো জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। বরগুনায় পচা মাছ বিক্রিকে কেন্দ্র করে মারামারির ঘটনায় সালিশি বৈঠকে হামলা চালিয়ে বন্দর ক্লাব ভাঙচুর চালিয়েছে মৎস্য ব্যবসায়ী সমিতির সদস্যরা।
গত ছাব্বিশ অক্টোবর পচা মাছ বিক্রিকে কেন্দ্র করে একজন মৎস্য ব্যবসায়ীর সাথে রাফি নামের শহরের একজন দোকান মালিকের মারামারির ঘটনা ঘটে। এ ঘটনার পরে মাছ বাজারের ব্যবসায়ীরা একত্র হয়ে দোকানে হামলা ও লুটপাট চালানোর চেষ্টা করলে স্থানীয় সাংবাদিক ও বন্দর ক্লাবের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন সুষ্ঠু বিচার করার আশ্বাস দেন। পরের দিন বরগুনা বন্দর ক্লাবে সন্ধ্যা সাতটায় মৎস্য ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি জহিরুল হক পনু সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে সালিশি চলাকালে রাফির বাবা রিপন মিয়া মাপ চান এবং যে কোনো বিচার মেনে নেয়ার অঙ্গীকার করেন। এ সময় অর্ধ শতাধিক মাছ ব্যবসায়ী উচ্ছৃঙ্খল আচরণ শুরু করে। এক পর্যায়ে তারা চেয়ার টেবিল ভাঙচুর করে বন্দর ক্লাবের নেতৃবৃন্দকে লাঞ্ছিত করে। রাফির উপর বেধড়ক মারধর শুরু করে। ক্লাবের দোতলা থেকে রাফির উপর হামলা চালিয়ে টেনে হিঁচড়ে নামিয়ে দীর্ঘ সময় পর্যন্ত রাস্তার মধ্যে দফায় দফায় মারধর করে। রাফি দৌড়ে পালানোর চেষ্টা করলে তাদের হাত থেকে রেহাই পায়নি। পরে তাকে আহত অবস্থায় বরগুনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। বরগুনা বন্দর ক্লাবের সদস্য সচিব রেজাউল ইসলাম টিটু জানিয়েছেন, উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত বরগুনার আদি ঐতিহ্যবাহী সংগঠন বন্দর ক্লাবে মাছ বাজার সমিতির কিছু লোকজন সালিশি ডেকে বৈঠক চলাকালে পরিকল্পিতভাবে হামলা চালিয়ে ভাঙচুর চালিয়েছে। তাদেরকেও লাঞ্ছিত করতে পিছপা হয়নি। সমাজের শৃঙ্খলা রক্ষায় তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের তিনি আহ্বান জানান। বন্দর ক্লাবের আহ্বায়ক শামসুল আলম শানু জানিয়েছেন, তারা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া শুরু করেছিলেন, কিন্তু মাছবাজার সমিতির ব্যবসায়ীরা সেখানে অরাজকতা সৃষ্টি এবং তাদের উপর অতর্কিত হামলা চালিয়ে ভাঙচুর করেছে। তারা এখানে মব সৃষ্টির উদ্দেশ্যে এসেছিল বলে তারা জানতে পেরেছেন। এ ঘটনায় বরগুনা সদর থানায় অভিযোগ দেওয়া হয়েছে। বরগুনা সদর থানার ওসি ইয়াকুব হোসেন জানিয়েছেন, বিষয়টি দুঃখজনক। তিনি আরও জানান, অভিযোগ পেয়েছেন, পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে।
মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মন্থা আরও ঘনীভূত হয়ে আজ প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এতে বলা হয়েছে, প্রবল ঘূর্ণিঝড়টি আজ সন্ধ্যা বা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। এর প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে না যেতে বলা হয়েছে। লঘুচাপের বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কলাপাড়ায় পঁয়ত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চার মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে মন্থা, টানা বৃষ্টির বার্তা। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও চৌত্রিশ। বরগুনায় সালিশ বৈঠকে মৎস্য ব্যবসায়ীদের হামলা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।